আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ১১তম রমজান আসলে আমরা আলোচনা করব যে মা বাবা এবং আমরা পরিবারের প্রতি আপনি কীভাবে দায়িত্ববান হবেন, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলব। যেহেতু আমরা যারা আইবিএস এর প্রবলেমে আছি, যারা আপনার হজমজনিত প্রবলেমে আছি, একটাতে আমাদের বিপদ, অন্যদিকে আমাদেরকে ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদেরকে কিন্তু অনেক কিছু করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনি নিজেকে আগে আপনি ভালো রাখবেন। যদি আপনি নিজেকে ভালো রাখতে পারেন, দেন আপনার পরিবারকে, আপনার ফ্যামিলিকে, আপনার ভাই ব্রাদারকে, তাদের কিন্তু আপনি ভালো রাখতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফার্স্ট যে প্রায়োরিটি দিতে হবে আপনাকে হেলথ, স্বাস্থ্যকে, আপনি নিজেকে স্বাস্থ্যটা প্রায়োরিটি দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি সঠিক সময় আপনি কিন্তু ঘুমাবেন, আপনি সঠিক খাদ্য অভ্যাস আপনি গ্রহণ করবেন, আপনি ইফতারের পরে নিয়মিত আপনি হাঁটবেন এবং স্বাস্থ্যকর যে খাবার রয়েছে এটা ফ্যামিলির সঙ্গে একসঙ্গে ভাগ করে আপনি কিন্তু খাবেন। এবং আপনার যে প্রবলেমটা এটা অবশ্যই আপনি নির্দ্বিধায়ভাবে আপনার ফ্যামিলিকে আপনি বলবেন। তাহলে আপনি যদি এগুলো বলেন, শেয়ার করেন, তাদের সঙ্গে আপনি ভাগাভাগি করে নেন, তাহলে দেখবেন যে আপনার কাজটা কিন্তু অনেক সহজ হয়ে গেছে, আপনি ভালো থাকাটা অনেক সহজ হয়ে গেছে। দেন আপনি ভালো থাকলে, আপনার সুস্থ থাকলে আপনার পরিবারে আপনার বাবা মা, ভাই বোন, আপনার ওয়াইফ, তাদের আপনার ছেলে মেয়ে, উভয়কে কিন্তু আপনি সমানভাবে, আত্মীয় স্বজন সবাইকে কিন্তু আপনি সুন্দরভাবে সময় দিতে পারবেন, তাদেরকে আপনি উপভোগ করতে পারবেন এবং তাদেরকে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে কিন্তু আপনার ভ্যালু দিতে পারবেন। সেক্ষেত্রে নিজের প্রতি আগে যত্নশীল হন এবং এরপরে আপনার ফ্যামিলির প্রতি যত্নশীল হন এবং আদার্সদের প্রতি স্টেপ বাই স্টেপ যত্নশীল হলে আপনি দেন কিন্তু আপনি মানসিকভাবে অনেক কিন্তু ভালো থাকবেন ইনশাল্লাহ।